নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, গাছে কি সুন্দর ফুল হয়েছে দেখো। তো আমার স্নান হয়ে গেছে, তো ফুলগুলো সব তুলে নেব। কত সুন্দর টগর ফুল হয়েছে গাছে, একদম ভর্তি টগর ফুল। এখানে কি সুন্দর কলকে ফুল হয়েছে, কলকে ফুলের মধ্যে মৌমাছিটা ঢুকে মধু খেয়ে বেরিয়ে যাচ্ছে। তো এখানে কি সুন্দর জবা ফুল হয়েছে, প্রচুর জবা ফুল হয়েছে, গাছ ভর্তি একদম জবা ফুল। আর কালারটা কি সুন্দর, একদম কত সুন্দর লাগছে। গাছে ফুল হলে কিন্তু খুব সুন্দর লাগে, মানে তুলতে ইচ্ছা করে না, কিন্তু ঠাকুরের পায়ে দেবো। তো ফুলগুলো সব তুলে নেব। এখানে চন্দন জবা হয়েছে, এখানেও গাছে ভর্তি হয়ে গেছে চন্দন জবা। তো কলকে ফুলটা কি সুন্দর লাগছে, শিব ঠাকুরের পায়ে দেবো। প্রথমে সব ফুলগুলো সব তুলে নেব, নিয়ে তারপরে পুজো করে, এখানে টগর ফুল দূর্বা রয়েছে, পুজো করে তারপরে টিফিন করে রান্নার দিকে যাব। তো এখানে রান্না যেটা হবে, শাক ভাজা হবে, সব রকমের শাক নিয়ে, পাঁচমেশালি শাক নিয়ে ভাজা হবে। আর ডাল দিয়ে পেঁপে ডিমের একটা রেসিপি করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে। তো এখানে ডাল ডিমের জন্য ডিমটাকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি সেদ্ধ করে। আর পেঁয়াজ আছে, আদা রসুন কাঁচা লঙ্কা আছে। এখানে গাজর আর পেঁপেকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ডিম আর গাজর আলু একসঙ্গে ভেজে নেব। তো লবণ দিয়ে ভেজে নিয়েছি, ডিমটা তুলে নিয়েছি। খুব বেশি ভাজবো না, আলতুভাবে ভেজে নেব, শক্ত হয়ে যাবে ডিম। তো এখানে গাজর আর পেঁপেটাকে ভেজে ভাজা ভাজা হয়ে যাবে, তার সঙ্গে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেবো আর দুটো কাঁচা লঙ্কা দেবো। আর মুসুরির ডাল আমার সেদ্ধ করা রয়েছে, যখন ভাত হয়েছে তখনই সেদ্ধ করে নিয়েছি কৌটোর মধ্যে। তো এখানে এক বাটি মুসুরির ডাল রয়েছে। তো এখানে সবজিটা টমেটো দিয়েছি একটা বড় সাইজের। এরপরে আদা রসুন এক চামচের মতো দিচ্ছি। এরপরে মশলাগুলো অ্যাড করব। এই ডাল দিয়ে ডিমের রেসিপি কিন্তু খুব ভালো লাগে, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে। এরপরে হলুদ গুঁড়ো দেবো, সব মশলাগুলো অ্যাড করব। আর একটা ভাজা মশলা রয়েছে, আমি সব রেসিপিতেই ব্যবহার করি। তো এখানে লবণ দিচ্ছি। আর ভাজা মশলা হচ্ছে ধনে, মৌরি, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, সব মশলাগুলোকে মানে হালকা ভেজে গুঁড়ো করা রয়েছে। তো সেটা আমি এক চামচের মতো দেবো।
এরপরে একটু গরম মশলা দেবো, দিয়ে মশলাটাকে ভালো করে সবজির সঙ্গে কষিয়ে নেব। এরপরে যে মুসুরির ডালটা রয়েছে এক বাটির মতো, সেই মুসুরির ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে ভালো করে মশলা আর সবজির সঙ্গে কষিয়ে নেব। সবজিটা সেদ্ধ হয়ে গেলে তারপরে ডিমটা দেবো। তো ফুটে উঠেছে। এরপরে অল্প পরিমাণে জল দেবো, দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। তো এরপরে ঢাকনা খুলে সবজিটা পুরো সেদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে তারপরে ডিমটা দিয়ে দেবো। গরম ভাতের সঙ্গে এরকম ডাল ডিমের রেসিপি কিন্তু খুবই ভালো লাগে। আর তার সঙ্গে যদি পেঁপে থাকে, পেঁপে আর গাজর স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খুবই ভালো। সবই রয়েছে, মুসুরির ডাল, পেঁপে, গাজর, ডিম একসঙ্গে। এরপরে সামান্য পরিমাণে চিনি দেবো আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। তো ডাল ডিমের রেসিপি তো হয়ে গেল। এরপরে শাকের রেসিপিটা তৈরি করব। তো বন্ধুরা, ডাল ডিমের রেসিপি কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, আর কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো এরপরে আমি শাকের দিকে চলে যাব। তো শাকটাকে পাঁচ মিশালি শাক আছে, শাকটাকে প্রথমে লবণ হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। এরপরে কড়াই আমি দু চামচ তেল দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি একটা, আর একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। বেশ লাল করে পেঁয়াজটাকে ভেজে নেবো। এরপরে সেদ্ধ করা শাকটাকে দিয়ে দেবো, দিয়ে বেশ ভালো করে বেশ লাল লাল করে ভেজে নেবো। তারপরে সামান্য পরিমাণে চিনি দিয়ে নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে এরকম পাঁচ মিশালি শাক ভাজা আর ডাল ডিমের রেসিপি ও অপূর্ব স্বাদের হবে।
হলো এটা।
তো বন্ধুরা, আজকের মতো টাটা। আবার অন্যদিন অন্যরকম রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।